বয়ান করি, এটা গালি দেই না, বারবার মাপ চাই, কষ্ট পাইছেন নি মাফ করে দিয়েন। দুর্বলতাটাকে তুমি নরম হয়ে কথা বলি মনে করো না দুর্বল। সাপ ছোট হইলেও কিন্তু আঘাত দিলে বিষক্রিয়া অনেক বেশি, সাবধান। এই বাংলাদেশে স্বর্ণাক্ষরে কে লিখবে? আমার সুযোগ থাকলে আমি লেখা দিতাম যে ওলামায়ে কেরামকে মাইনাস করে কোন চান্দু এই চেয়ারে বসে থাকতে পারবে না। এটা বাংলাদেশের ইতিহাস, কেউ পারে নাই, পারব না। আলেমদেরকে মাথায় রেখে যদি কেউ থাকে 100 বছর থাকবে, কেউ তারে টোকা দিবে না। আর আলেমদের সাথে উল্টা পাল্টা করে 1 সেকেন্ড থাকতে পারবে না কেউ না। আমরা অস্ত্র, আমরা আলেমকে অস্ত্র আছে, আমরা সব ফকিরনি, আমরা সব গরিব, আমগো ওলামায়ে কেরামের অস্ত্র নাই, 10তলা বিল্ডিং নাই। খুব খেয়াল করেন কথাগুলো, বাজে কথা বলছি না, খুব খেয়াল করেন, ভুল হলে ধরায় দিয়েন। ওলামায়ে কেরামের অস্ত্র নাই, 10তলা বিল্ডিং নাই, সুইস ব্যাংকে টাকা নাই, কিন্তু সারা পৃথিবীর বেঈমানগুলো আলেমকে ভয় পায়। খালি যদি শুনে হুজুরেরা নামবে, পাও ধরছি, কি সমস্যা, দিয়ে দিই। কিন্তু আমগো কপাল একটু খারাপ এই জন্য যে আমরা হুজুরেরা এক প্লেটে খাইতে এখনো পারলাম না। যদি একটু এক প্লেটে আসতে পারতাম, নাস্তিকরা কথা কওয়ার আগে আমগো অনুমতি নেওয়া লাগবে। আল্লাহ হেদায়াত দান করুন। খুব রাগ করতেছেন, এত বছর রাগ করছেন, আর কত করবেন?
ভালোই লাগতাছে।
আল্লাহ হেদায়াত দান করুন। আপনাদের এলাকায় আসছি, কিছুক্ষণ বয়ান শুনবেননি?
হারা রাত, হারা রাত।
আল্লাহ সবাইকে কবুল করে। আমার ভাই অত্যন্ত চমৎকার আলোচনা করছেন, মনে হয় সারা রাত করলেও ভাল লাগে।
ঠিক।
এই যে আব্দুর রব ফরিদি ভাই, খুব সুন্দর, যেমন বয়ানও ভালো, কণ্ঠও ভালো, কালেকশনও ভালো। এ যদি কালেকশনে হয়, ঘন্টাকে ঘন্টা কালেকশন করবে, মানুষ দিতেই থাকবে। মহিলারা ডিম ফাটাইব, মুরগি ফাটাইব, কানের অলংকার খুইলা খুইলে দিয়ে দিলাম। এক জায়গায় এক হুজুরের কালেকশন শুরু করছে, হিন্দু মহিলারা কানের অলংকার, নাকের ফুল ফাটাই দিচ্ছে। স্বামী বেচারারা টের পাইছে পরের দিন, গিয়ে করছে মামলা বক্তার বিরুদ্ধে।
বহু আগের কথা, আমি সে স্টেজে ছিলাম, তবে বক্তা হিসেবে ছিলাম না, শ্রোতা হিসেবে ছিলাম, ছাত্র ছিলাম তখন। ওই বক্তা এখন আছে না মারা গেছে তাও বলতে পারি। খুব মজার বয়ান করতে। আল্লাহ সবাই যে সব গুণ দেয় না। তো যাই হোক, আমার পিরোজপুরে আজকে মামলার হাজিরা ছিল। আমার কিছু কলিজার বন্ধু আছে, এরা সবসময় আমাকে আঘাত করতে থাকে, আর আমি খুব আরাম পাই, শান্তি পাই। কারণ জোয়ারের পানিতে বাদ না দিলে পানির শক্তি বাড়ে না। বাতেলরা আমগো বিরোধিতা না করলে আমগো সম্মান বাড়ে না। কাউকে যদি তুমি উপরে উঠাইতে চাও, বিরোধিতা করো, খালি বিরোধিতা করো, দেখবা ধুমধাম উপরে উঠে গেছে। চরমোনাই এত উপরে কেন? শত্রুদের শত্রুতামির কারণে। কওমি মাদ্রাসা তো কম না বেশি, একমাত্র দুশ্মনী করার কারণে। এই বাতেলরা যদি বিরোধিতা না করতো, মানুষ এত জানতো না। এটা নতুন না, পুরান দোষ। আবু জাহিল্লা মক্কায় ঘুরে আর কয়, এই মোহাম্মদের নাম হুসুনি কহ, কয় পাগল হয়ে গেছে। যারা জীবনে যায় না হেরা কয় এত প্রশংসার মানুষ পাগল, এক নজর দেখি, দেখতে গিয়ে একটা কালেমা ভরাও। এ তাবিজ তো এই সময় তাবিজ। কেউ উপরে উঠাইতে চাইলে বিরোধিতা করো, আল্লাহ হেদায়াত দান করুন। তো বলছিলাম, মোহতামিম সাহেব হাফেজ কারি মোহাম্মদ সাদুল্লাহ ভাই অনেক প্রচেষ্টা করে প্রোগ্রাম নিছেন, তাও দুই তিনবার বোধহয় পাল্টাইছি তারিখ, যেটা হবে না অন্যটা। আজকে বলছে আসা হবে না, কারণ ঝামেলা মাথার উপরে। তো আল্লাহ নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ, টাইম মতোই আসছে। হ্যাঁ, কোরআনে হাকিমের এক টুকরা আয়াত পড়েছি, নবীজির হাদিস পড়েছি। আপনারা দোয়া করলে আর ধৈর্য ধরলে কিছু কথা আয়াত ও হাদিসের আলোকে সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা বলার নিয়ত করতেছি, আল্লাহ তৌফিক দান করেন। তবে ওই যে কইছি ফাঁকে ফাঁকে দুই একটা কথা বলবো, পয়েন্ট এটা মনে রাখবেন, পারলে লিখে রাখবেন। বক্তার এলেম আর আমলের বাহাদুরিতে ওয়াজ হয় না। বক্তার বয়ান ভালো হওয়া না হওয়া সব নির্ভর করে শ্রোতাদের অন্তরের মোহাব্বত আর আকর্ষণের উপর। মানে আপনাদের অন্তরের মোহাব্বত কেমন আর আকর্ষণ কেমন জানি না, বয়ানে প্রমাণ হবে। কারণ আমি বাসার থেকে নির্দিষ্ট করে আসি নাই যে আজকে এখানে এই বয়ানটা করব। রাস্তায় ইফতারি করছি, বাসায় এসে মাগরিবের শেষ টাইমে মাগরিব পড়ে আবার এদিকে দৌড়।
সবাই রসুলের আশেক, সাফার জন্য। চেহারার দিকে তাকাইলে মনে হয় রসুলের সাথে বহুদিন ধরে ঝগড়া। নবী কয় টুপি কর পর, কয় বয়স হয় নাই। নবী বলে দাড়ি লম্বা কর, কয় এখনো বিয়ে করি নাই। তাহলে কি আশেক না দুশ্মন? রসুল সপ্তাহের সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। ও আশেক, তুমি রাখো না কেন? খালি খাইতেই দাও, গরুর মতো হাঁটো আর ছাটো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে, আমি আল্লাহ নিশ্চিত সাবিরিনদের সাথেই থাকি। রহমতের নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ যারে বেশি মহাব্বত করেন, আল্লাহ তাকে বেশি মুসিবত দিয়া পরীক্ষা নেন। জমিনের মধ্যে আল্লাহ বেশি পছন্দ করেছেন যাদেরকে তারা নবী রসুল আম্বিয়া কেরাম। সারা দুনিয়ার মুমিন মুসলমানের ভেতরে ওই নবী এবং রসুলদের পরীক্ষা মুসিবত সীমাহীন বেশি। আমি মুসা নবীরেও নবী বানাইছি, আমি তিনিও আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ইসমাইল আমার বন্ধু, দাউদ আলাইহিস সালাম আমার বন্ধু, ঈসা আলাইহিস সালাম আমার বন্ধু, ইউসুফ নবী আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, সব নবী আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।
বয়ান বক্তার এলেমের কারণে হয় না, আমলের বাহাদুরিতে হয় না, শ্রোতাদের মহব্বত আর আকর্ষণের উপরে বয়ান আল্লাহ বের করে দেন। এটা এমন একটা জায়গা, এমন এক প্যান্ডেল, যেখানে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে। এখানে যে কেউ চাইলে আসতে পারবে না, কেউ চাইলেই বসতে পারবে না, কেউ চাইলেই বসার পরে দোয়া করে যেতে পারবে না। হেদায়েতের মালিক আমার আল্লাহ, রহমতের নবী, যার চেহারা মোবারক এক নজর দিলে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, যে নবীর চেহারা মোবারকে এক নজর দিলে এক সপ্তাহের পেটের ক্ষুধা মিটে যায়, নিবারণ হয়ে যায়। কিন্তু কেমন কপাল, ও রহমতের নবীকে কাছে থেকে তাকায়া তাকায়া দেখলো 13 বছর। রহমতের নবীর শ্রুতি মধুর কণ্ঠে বয়ান শুনলো কানে লাগায়া 13 বছর। কিন্তু কপাল বড় খারাপ, কালেমা জবানে পড়ে নাই। এমন পোড়া কপাল্লার নাম জানেননি? হ্যাঁ, এর নাম কপাল। 13টা বছর নবীজিকে দেখলো, 13 বছর নবীর বয়ান শুনলো, কালেমা কপালে আসে নাই। অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে যায় আমার নবীকে জবাই করার জন্য। রহমতের নবীর চেহারা দেখে তরবারি ফালায়, কয়, রহমতের নবী আমারে কল্লাটা তরবারি দিয়া কেটে দেন, তবে কল্লা কাটার আগে আমাকে কালেমা রশি গলায় পড়ায় দেন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। খারাপ লাগে উম্মতের কান্ডারি নবী।